আজকে আমি একটা অনেক সুন্দর জিনিস দেখাবো, আশা করি সবার ভালো লাগবে। তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার ভিডিওটি দেখে বুঝতেই পারতেছেন আমি কোথায় এসেছি। এই যে এইটা একটা ছাদ বাগান। তো ছাদ বাগানের গাছগুলো এত সুন্দর সুন্দর দেখে আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। দেখেন আপনারা, আপনাদের দেখলেও ভালো লাগবে। দেখেন এখন কিন্তু আমের সিজন না, তারপরে আম ধরছে, এখানে ড্রাগন ধরছে, পেয়ারা ধরছে, এই যে মালটা, তারপরে যেটা অনেকে যা মানে আমরা বলি বাতাবি লেবু। বাতাবিটা অনেক বড়। দেখেন এত বড় সাধারণত আমাদের বাইরে মানে নিচে মাটির জমিতে যদি লাগানো হয় তারপরে এত বড় বাদামি হয় না, কিন্তু ছাদে টবেত লাগাইছে তারপরে এত সুন্দর হয়েছে। অনেক ভালো লাগলো দেখে, এই জন্য ভাবলাম একটু আপনাদের কাছে শেয়ার করি। এই যে লেবু, আরও অনেক লেবু ধরছিল, সেগুলো উঠাইছে, উঠানোর পরে তারপরে মানে এই লেবুগুলো আছে। পেয়ারা গাছ, পেয়ারাও ধরছে। মানে এমন কোনো একটা ফল ফল ফুলের গাছ বাদ নাই যে এখানে নেই। দেখেন এখানে একটা আমড়ার গাছও লাগাইছে, একটা না দুইটা আমড়া গাছ ছিল, আমড়া ধরছে। এই যে মানে এই এই যে মালটা, অনেক কিছুই আছে। আমি অনেক অনেক ফল গাছের নামই জানি না, তো আবার শুনলাম এটা কি গাছ, এটা কি গাছ। অনেক আবার সুন্দর সুন্দর ফুলের গাছও আছে। সাইড থেকে ছাদের থেকে বা মানে পাশের জায়গাগুলোর ভিউগুলো এত সুন্দর লাগতেছিল তা বলে বোঝানো পারবো না। আমার তো আমার কাছে ভিডিও থেকে বাস্তবে বেশি সুন্দর লাগতেছিল। জানিয়ে না ভিডিওতে কেমন লাগতেছে। তবে এই ছাদ বাগানটি কিংবা এই বাড়িটি কিন্তু আমার একটা চাচার বাড়ি, সেখানে আমি দেখতে গেছিলাম। অনেকে যাচ্ছে ওই বাড়িতে বিয়ে লাগছে এই জন্যে দেখতে যাচ্ছে, তো আমিও গেলাম। যাই দেখে বাগানটা অনেক সুন্দর লাগলো, সেই জন্য একটু ভিডিওতে ধরে নিলাম। তো কার কেমন লাগিচ্ছে অবশ্যই বলবেন। তো বাগানটি দেখে আমার মনে হচ্ছিল যদি এরকম আমি একটা বাগান করতে পারতাম। তবে ইনশাল্লাহ চেষ্টা করব, দেখি যদি হয়। তো সবাই সব কিছু করতে পারে না, কারণ আমি মেয়ে মানুষ, নাও করতে পারি, হয়তো বা এরকম করতে পারবো না, কিন্তু চেষ্টা করব, দেখি কি হয়। তো বাগান দেখা শেষ করে আমি নিচে চলে আসতেছি। নিচে এসে আরেকটা জিনিস আপনারা দেখেন, এখানে কিন্তু এই চাচা একটা কাজ মানে একটা ব্যবসা করে। তো ব্যবসার যত জিনিসপত্র সব এই যে গুদাম ঘরে নাইতে গুদামে সব রেখে দিছে। তো দেখলাম এত জিনিসপত্র অনেক অনেক বস্তা করে করে রেখে দিছে। তো আরেকদিন আপনাদের দেখাবো কি কি জিনিস। তো এই যে আমার ভাইয়ের বিয়ের সাজানো হচ্ছে, এখনও সাজানো সম্পন্ন হয়নি, তবে সাজানো হচ্ছে, সেটাই আমি দেখলাম। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। যে রান্নাঘরটা শেষেমেশে দেখে নেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।